যারা বেকিং কোর্স করতে চেয়েছিলেন তাদের জন্য একটা নতুন খবর। ঈদের পরে অনেকেই বেকিং কোর্স করতে চেয়েছিলেন, তো আমি হচ্ছে রমজানের আগে একবার বেকিং কোর্স করিয়েছি আর পুরো রমজান মাসটাই বেকিং কোর্স বন্ধ রেখেছিলাম। অনেকেই নক দিয়েছিলেন, অনেকেই করার জন্য কনফার্ম করেছেন, বাট সবাইকে কথা দিয়েছিলেন ঈদের পর থেকে আবার আমি বেকিং কোর্স শুরু করব। তো এ এখন ঈদ শেষ, সবারই মোটামুটি কাজ ঝামেলা সব কিছুই শেষ। তো এখন থেকে হচ্ছে আবারও রেগুলার বেকিং কোর্স করানো হবে। যারা বেকিং কোর্স করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন অথবা আমাকে নাম্বারে কল করতে পারেন। আর যারা বেকিং কোর্স করার জন্য আমাকে কনফার্ম করেছেন তারা অবশ্যই সঠিক টাইমে চলে আসবেন। তো আমি হচ্ছে খুব তাড়াতাড়ি আমি বেকিং কোর্সের যে টাইমটা টাইমটা জানিয়ে দিব, ডেটটা জানিয়ে দিব যে কবে থেকে আমি শুরু করছি। বাট যা যা করতে চাচ্ছেন তারা তারা যোগাযোগ করবেন অবশ্যই। অনেকেই অনেক তাড়া দিচ্ছিল, বা এই জন্য হচ্ছে সবার জন্য তাড়াহুড়ো করে বেকিং কোর্সটা আবারও শুরু করে দিলাম। আসলে এই বেকিং কোর্সটা হচ্ছে চার দিন ব্যাপী আমি বেকিং কোর্সটা করাবো। চার দিনের মধ্যে আমি বেসিক যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো হচ্ছে শিখিয়ে দেবো বেকিং কোর্সে। এই আইটেমের সঙ্গে হচ্ছে ডেকোরেশন, ক্রিম তৈরি, ভিন্ন ধরনের গানাশ, একদম এ টু জেড প্রসেসিং থেকে শুরু করে সব কিছুই, কেক বেস তৈরি থেকে সব কিছুই শিখিয়ে দেবো এই চার দিনের মধ্যে। মোট দুই ঘন্টা করে আমার বেকিং কোর্স ক্লাস হয়। অনেকেই জানতে চায় যে আপু ডিটেলস বলো, ডিটেলস বলো, তাই এই জন্য হচ্ছে আমি ভিডিওর মাধ্যমে তোমাদের জন্য আমি ডিটেলসটা বলে দিলাম। আশা করছি ভিডিওটা দেখে ইনবক্স করবে। তো চার দিনকার কোর্স, চার দিনে বেসিক যে চার পাঁচ ধরনের কেক থাকে সেই কেকগুলো আমি শিখিয়ে দিব। ডেকোরেশন, কেক বেস তৈরি করা সব কিছু এটা যে শিখিয়ে লাস্টে হচ্ছে আমি বেকিং কোর্স করানো লাস্টের দিন হচ্ছে আমি শিট দিয়ে দিব, যে রেসিপি শিটটা থাকে সেই শিটটা দিয়ে দিব। আর অনেকেই বলে যে আপু আপনি কি সার্টিফিকেট দেন কিনা। সার্টিফিকেট আমি দেই না, কারণ সার্টিফিকেট দেই না এই জন্যই আমি সার্টিফিকেট তৈরি করি না, আমি শিট তৈরি করেছি, দেন শিটটা দিয়ে দিই। আর সার্টিফিকেট ম্যাটার করে না, আপনি যদি ভালো কাজ পারেন, সুন্দর করে যদি আপনি কাজটা চালিয়ে যেতে পারেন তাহলে আপনার সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই। বেকিং কাজটা এমন একটা কাজ যেটা হচ্ছে আপনি হাতে যত সুন্দর করে কাজটা দেখাতে পারবেন, মানুষের সামনে প্রেজেন্টেশন করতে পারবেন, ওইটাই হচ্ছে আপনার সাকসেসফুল সাকসেস হওয়া। আপনি সার্টিফিকেটের জন্য যদি আপনি কাজটা শিখতে চান যে আমি একটা কাজ শিখব, আমি সার্টিফিকেট তৈরি করব, সেই সার্টিফিকেটটা আমি অন্যজনকে দেখাতে পারবো, দেখ আমি বেকিং আইটেমের কাজ শিখেছি, এটা যদি হয় তাহলে একদমই ভুল ধারণা, কারণ সার্টিফিকেট দিয়ে কোনো কিছু হবে না। এভাবে কিন্তু আপনার কাজটা সুন্দর হবে না। আপনি যদি মন থেকে চান বেকিং কাজটা করতে, তাহলে সুন্দর করে পুরো প্রসেসিংটা শিখে বেকিংয়ের কোর্সটা শেষ করে তারপরে হচ্ছে আপনি কাজ চালিয়ে যেতে পারবেন। এটা এখানে সার্টিফিকেট কোনো কিছুই আসবে না। আপনার সার্টিফিকেট কিন্তু আপনার কাজকে সুন্দর করবে না। আপনার সবথেকে হাতের কাজের সুন্দর হওয়ার জন্য অনেক প্র্যাকটিস করতে হবে, ভালো করে কোর্স করে যেয়ে বাসায় প্রচুর প্রচুর অনুশীলন করতে হবে, তাহলেই আপনার হাতের কাজটা সুন্দর হবে। আপনার কিন্তু সার্টিফিকেটে কোনো কিছুই যায় আসবে না। তাই আমি সার্টিফিকেট দিই না, এটাও আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম, যাতে করে একদম ক্লিয়ার হয়ে যান আপনারা যে আমি কি কি করাই। আবারও আমি বলে দিচ্ছি, আমি দুই ঘন্টা করে বেকিং কোর্সের ক্লাস নেই। দুই ঘন্টা হচ্ছে বিকেল চারটা থেকে শুরু করি, একদম পাঁচটা ছয়টা পর্যন্ত আমি ক্লাস চালু চালু রাখি। আর এই দুই ঘন্টার মধ্যে আমি চার দিন আমি পরাপর চার দিন আমি কোর্সটা করাই। চার দিনে আমি কেক বেস তৈরি করে করিয়ে দেখাই এবং কেক ক্রিম তৈরি করে দেখাই, কেক ডেকোরেশনের প্রসেসিং, পুরা ডেকোরেশন, গানাশ তৈরি, এই ধরনের একদম পাঁচটা আইটেম এইভাবে কড়াকড়িভাবে আমি এই চার দিনে শিখিয়ে দিই। আর লাস্টে হচ্ছে আমি একটা শিট দিয়ে দিই। আর যারা হচ্ছে বলতেছেন যে বুকিং কিভাবে করব, রেজিস্ট্রেশন কিভাবে করব, তাদেরকে জন্য আমি আর একটা কথা বলি। এখানে হচ্ছে বিকাশের মাধ্যমে অথবা বাসায় এসেও দিতে পারেন। হাফ পেমেন্ট করে হচ্ছে আমার এই বেকিং কোর্সে জয়েন করতে হবে এবং বেকিং কোর্সের প্রথম দিন যাওয়ার পরে দ্বিতীয় দিনে ফুল পেমেন্টটা করে দিতে হবে। দেন তারপরে বাকি দুই দিনকার কোর্সটা শেষ করে আপনার শিট নিয়ে আপনি চলে যেতে পারেন। এখানে হচ্ছে আবারও বলে দেই, বেকিং কোর্সের যে পেমেন্টটা, সে পেমেন্টটা হাফ পেমেন্ট দিয়ে আমার কোর্সের ক্লাসে জয়েন করতে হবে। এরপরে হচ্ছে বাকি যে দুই দিন থাকবে ওই দুই দিনের মধ্যেই আমার বাকি পেমেন্টটা কমপ্লিট করে দিতে হবে। মোট আপনার হাফ পেমেন্ট করে জয়েন করতে হবে, দেন একদিন কোর্স করার পরের দিনই বাকি পেমেন্টটা দিয়ে দিতে হবে। দেন তারপরে পুরো ক্লাসটা করে শিট নিয়ে আপনি যেতে পারেন। এভাবে হচ্ছে আমি কোর্সটা করাই। আসলে আমি যদি অ্যাডভান্স আপনাদের থেকে না নিয়ে নেই তাহলে অনেকেই করে কি, হাফ অর্ধেক শিখে চলে যায়, বাট সে আর টাকাও দেয় না, আমার সঙ্গে যোগাযোগও করে না। আমি যদি একটা কাজ পরিশ্রম করে আপনাদের শেখাই, তাহলে হচ্ছে সেই কাজটা যদি শেখার পর আমার সাথে দুই নাম্বারই করা হয়, তাহলে কিন্তু এখানে আমার অনেকটা কষ্ট লাগে। আপনি হয়তো শিখে চলে যেয়ে কাজ করে খেতে পারবেন, বাট এখানে তো আমার লস হয়ে যাবে, আমার কষ্ট লাগবে। এই জন্য আমি এই নিয়মটা করেছি। এই নিয়মে যে রাজি হবে সে একদম চোখ বন্ধ করে এসে কাজটা শিখে যেতে পারেন। আর আমার কাছ থেকে যে কোর্সটা করবেন অবশ্যই লাভবান হবেন এবং ভবিষ্যতে একজন সাফল্য উদ্যোক্তা হতে পারবেন, এইটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিব। আর যদি বিশ্বাস না থাকে তাহলে আপনার আসার দরকার নাই। সব কিছু হচ্ছে নিজের মধ্যে মনের বিশ্বাসের সঙ্গে কাজ করতে হবে। আর আমি পেমেন্টটা আগে থেকেই নিতাম না, জাস্ট দুই নম্বরে অনেকবার করেছে অনেকে আমার সঙ্গে, এই জন্য আমি পেমেন্টটা আগে নিই।